ভিতরে আয় না কেন? একটা খেলা খেলে ভাই, কি খেলা হবে কি হবে না? কথা কয় না, ওয়াজ চলবে কি চলবে না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মহিলাদের লিস্ট কই আমার? নাম বলতে নিষেধ করছে আমার এক বাজার, পাঁচশত টাকা। হ্যাঁ মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। জনাব তাজুল ইসলাম সাহেব দিল দুই হাজার টাকা। আবার আইয়া জমে গেছে গা। আরে বিদ্যা আয়, ওয়াজ তো শুনবি, আয় অস্তা করে ডর আসতা কি? হ্যাঁ একটু সামনে জমায় জমায় মঞ্চে আপনারা মাশাআল্লাহ মহিলাদের টাকা না আইলে আমার শেষ ওয়াজ। তাজুল ইসলাম সাহেব দুই হাজার টাকা। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ আপনি কবুল করেন, মঞ্জুর করেন, দানের সওয়াব সোনার মক্কা মদিনায় কবুল পৌঁছায় দেন। জোরে জোরে বলেন আমিন। তাজুল ইসলাম সাহেব দুই হাজার টাকা, আল্লাহ আপনি আমার দান সোনার মক্কা মদিনায় পৌঁছায় দেন। জোরে বলেন আমিন। মোহতামিম হুজুর কোনো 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 কথা আছে নাকি আপনি? হ্যাঁ এটা তো ওই ওই তুই দেন না আমার শোনাটা দেন না। এ আপনারা কি বিত্তে ঢুকতেন না? এমন অশান্তি তো দেখছি না। না আমি যাম গাইতে হেন। আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন। বাজান আমার দিকে তাকান, বলেন কবুল করার মালিক কে? জোরে বলেন কে? এই ভাই বসেন বসেন, হইছে মহিলা করতে আইছে, দোয়াও করছি, বল যাও আবার হইছে ওই রাখে আল্লাহ মারে কে? কি কথা ঠিক না ঠিক? আগামীতে বাজান আসতে পারি নাকি পারি না জানি না। এমনি বক্তাদের গাড়ি যেমন অ্যাক্সিডেন্ট হওয়া শুরু হইছে কোন, হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ আমজাদ হোসেন এক হাজার টাকা কালকে দিবে। নারায়ে তাকবীর। আল্লাহ আমজাদ হোসেন সাহেবকে কবুল করেন। এই মহিলাগণ ষোলোশো বিশ টাকা মাত্র এটা নেন গেছে আমরা হুজুর, এই টাকা আমার হাত দিচ্ছেন কে আপনি? এই মহিলাগণ ষোলোশো টাকা কেন ষোলো হাজার দিয়ে দিচ্ছে ম্যাডাম? ষোলোশো টাকা ষোলোশো টাকা হুজুর আমি আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আম্মা দুই চারটা নাম ফটায় দেন, আপনাদের লাগে দিলটা বইলে দোয়া করবো, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। জীবন দশায় রব্বে কারীম হকের পক্ষে জীবন দশায় যতদিন বেঁচে থাকবো ওলামায়ে কেরামের পক্ষে, ইসলামের পক্ষে, নামাজের পক্ষে, কোরআনের পক্ষে, হক্কানি ওলামায়ে কেরামের পক্ষে থাকার জন্য কারা কারা রাজি আছো? দুইটা হাত আমার আল্লাহকে উঠায় দেখায় দাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এক হাত উঠাইছে অনেকে, এক হাত এক হাত উঠাইছে। হ্যাঁ অর্ধেক অর্ধেক মানতাছে, মানে ইসলামটা অর্ধেক মানতাছে। নামাজ দুই রাকাত ফজরের, হ্যাঁ এক রাকাত পড়বো, দুই রাকাত। হ্যাঁ সামনে নাও, হ্যাঁ সামনে নাও।
আবার উপরে নাও, আবার সামনে নাও, আবার উপরে নাও, এমন করো, মন করো, পিটি করে দিছি, পিটি হুজুর ওখানে না, ওটা ছাড়ো, আবার করো, আসরো, আবার সামনে নাও, আবার উপরে নাও। হুম, ইনশাআল্লাহ ইসলামের পক্ষে কারা কারা থাকবো? আবার হাতটা উঠাও, মাশাআল্লাহ, হাত উঠাইলাম ইনশাআল্লাহ। আল্লাহ আমরা ইসলামের পক্ষে আছি ইনশাআল্লাহ। বাইরে যারা আছো আইছো না, হাতটা উঠা, হাত উঠাস না কেন? তখন তখন লইয়া খুঁজে যাইতাম, হাত উঠা, হ্যাঁ ওই যে পকেটের মধ্যে হাত কাটার করে কাটা, হাত উঠা, হ্যাঁ উঠো উঠো ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম বললা যার যার পকেটের মধ্যে হাত দিবেন, যা থাকে তা দিবেন, সাবধান, আরেকজনের পকেটের মধ্যে কিন্তু হাত দিয়েন না ইনশাআল্লাহ। পকেটে হাত দিয়া বিসমিল্লাহির রহমানির রহিম বললা ইনশাআল্লাহ রুমালের মধ্যে দুই চারজন যান ইনশাআল্লাহ, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকা আল্লাহ আপনি দিয়া দল দেখেন মাশাআল্লাহ ইনশাআল্লাহ। জলদি পকেটে হাত দেন না, আচ্ছা আরেকজনের পকেটে কিন্তু হাত দিয়েন না, মামলা হইতাম না। হুজুর আপনি তো কইছেন হাত দিতাম, তোরে আমার কয় হুজুর আপনি তো কইছেন এর কিন্তু হাত দিছে আর পকেটে, বুঝছেন নি কি কারবারটা? হ্যাঁ আমার উপরে দোষ চাপাই দিছে, দেখেন এই কাম করেন না ইনশাআল্লাহ। পকেটের মধ্যে হাত দিয়া যাই আপনারা একটু জলদি করে ভাই, এ মাদ্রাসা তো আমাদের, মসজিদ তো আমাদের, আমরাই তো দিব, আমরাই তো করবো, দিবা ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আপনি কবুল করেন, মঞ্জুর করেন, জোরে বলেন আমিন মাশাআল্লাহ। জি ইনশাআল্লাহ একটু জলদি করেন, হ্যাঁ ইনশাআল্লাহ দুই চারজন একটু জলদি করে আমি দিক দিয়ে উঠান।